বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে যার প্রচারণা আজকে থেকে শুরু জুলাই রক্তের বলেন গণপর্তনের আজকে এখানে আমাদের অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে উৎসব মুখর পরিবেশে প্রচারণা করার কথা ছিল সেটা হচ্ছে কিন্তু একই সাথে সাথে আমাদের মনটাও বিষণ্ন হচ্ছে কারণ এই নতুন বাংলাদেশে গণভোটের পক্ষে প্রচারণার সময় নতুন জালেমের পক্ষ থেকে হামলা করে জবাব দেবেন নতুন বাংলাদেশে নতুন চলবে না জবাব হবে বারো তারিখে আমরা শান্তি চাই কিন্তু কেউ যদি অশান্তি সৃষ্টি করতে চায় তাহলে আমরা শহীদ হতে জানি আমরা রুখে দাঁড়াতে জানি ও একটি বৃহৎ দল নতুন করে প্রচারণা করার চেষ্টা করছে না ভোটের পক্ষে আপনারা তাদেরকে জানিয়ে দিবেন যারা পাথর দিয়ে মানুষ হত্যা করে তাদের জন্য না যারা চাঁদাবাজি করে তাদের জন্য না যারা নতুন স্বৈরাচার তাদের জন্য না আগামীর বাংলাদেশের জন্য আমরা সবাই হা অতএব গণভোটে মাকে জয়যুক্ত করতে হবে সম্মানিত সাথী এবং বন্ধুগণ আমি অত্যন্ত সৌভাগ্যবান একটি আসনে নির্বাচন করার কথা ছিল ঐক্যের বৃহত্তর স্বার্থে নির্বাচন করছি না এখন তিনশো আসনে প্রচারণা করতে পারবো আলহামদুলিল্লাহ এবং প্রচারণা শুরু করলাম আমি ডাক্তার শফিকুর রহমানের সমাবেশ দিয়ে আলহামদুলিল্লাহ ঢাকা পনেরো কারণ কি বাংলাদেশে তিনশো আসনের দুইশো নিরানব্বইটা আসনে জনগণ ভোট দিবে আগামীর এমপি বানানোর জন্য ঢাকা